ফাইনালি বান্ধবীর বাড়ি চলে এসেছি। তো সব দেখো ফটো তুলবো, তার কেউ জানেই না, ফোন দেখায় ব্যস্ত, এতই ফোনে মত্ত, তাই ওদের না জানিয়ে কিছু ফটো তুলে ফেললাম। খাবার দেখা যাচ্ছে না, ওই যে।
অন্য করে গেল, অন্য করে দেখো।
আমি সেই কালকে আগের ওই সেই পুরোনো ফটো দেখছিলাম, সেই এসেছিল।
বান্ধবী খেটে খেটে মরছে আর আমরা খাচ্ছি।
আন্টি ব্লগ করছে,
এই যে বান্ধবীর পিস। হাই বলো।
হাই।
হাই, আমার বান্ধবী রান্না করেছে, আমরা
এই যে বান্ধবী, খুব টেস্টি হচ্ছে।
লুচি খুব সুন্দর হচ্ছে।
না, আমার বান্ধবীর ছেলেরা কি বলবে? আস্তে আস্তে বলো, একা একা।
বাড়ি এসেছি আজকে আমরা।
তোমার বান্ধবীর নাম বলো, বান্ধবীর নাম কি?
রাজশ্রী।
আর তোমাদের নাম বলে দাও।
আমার নাম হলো প্রজয়।
আর তোমার নাম?
শিবজি। রুষা, ডাক নাম রুষা।
আর এটা হচ্ছে এই যে বান্ধবীর মেয়ে, ওদের বাড়ি এসেছি আমরা আজকে।
ওই যে আমার মা, ওই যে আমার মা,
এই যে একজনের মা আর এই যে এই তুমি কিছু বলবা দর্শকদের? কেন বলবা না কেন? সবাই কেমন আছে বলো?
কেমন আছো সবাই?
বলো। আশা করি সবাই ভালো আছো, বলো।
আশা করি সবাই।
আর তুমিও ভালো আছো কিনা বলে দাও।
আমি ভালো আছি, সবাই আসো আমাদের বাড়ি খেয়ে যাও।
বাবু তাকাও, রাজশ্রী তাকাও।
দুটো নায়ক একটা।
তো বান্ধবীর বাড়ি গেছি, ছবি তুলবো না তাই আবার হয় নাকি, তাই একটু তিনজনে মিলে একটু টুকুস করে সেলফি তুলে নিলাম। তারপরে সন্ধ্যাও হয়ে গেছে, তাই আমরা আবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিলাম।